আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। হে রসুলগণ, তোমরা পবিত্র যে খাদ্য রিজিক আমি তোমাদেরকে দিয়েছি সেখান থেকে তোমরা আহার করো, অতঃপর ওয়া'মালু সালিহা, এবং নেক কাজ করো। ইন্নী বিমা তা'মালুনা আলীম, তোমরা যা কিছু করো সব কিছু সম্পর্কে আমার নলেজ রয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর একটি হাদিস, বিশুদ্ধ হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, এবং তিনি যা কিছু পবিত্র, যা কিছু সুন্দর, ওই সব কিছুকে গ্রহণ করে। যা অপবিত্র, যা সুন্দর নয়, এগুলো আল্লাহ পাক পছন্দ করেন না। এরপর বলছেন, ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহির রুসুল, আল্লাহ পাক নবীদেরকে যা সংক্রান্ত বিষয়ে, যা সম্পর্কে নির্দেশ দিয়েছেন, সমস্ত মুসলিম উম্মাহকেও সেই বিষয়গুলো সম্পর্কে নির্দেশ দিয়েছেন। এর পরপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন করিমের এই আয়াতটি তেলাওয়াত করেছেন, ইয়া আইয়ুহার রুসুল কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। এবং আরো বলেছেন, ওয়াকুলু মিম্মা রাযাকনাকুম ওয়াকুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন ব্যক্তি, যেই ব্যক্তি দীর্ঘ সময় পর্যন্ত সফরে রয়েছেন, ক্লান্ত পরিশ্রান্ত রুক্ষ শুকনো অবস্থায়, এবং সেই ব্যক্তি আল্লাহর কাছে দুটো হাত তুলেছেন, দুটো হাত তুলে বলছেন, ইয়া রব, ইয়া রব, হে আমার প্রতিপালক, হে আমার প্রতিপালক, এই বলে আল্লাহকে ডাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষেপ করে বলছেন, আফসোস করে বলছেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লাহ। যে ক্লান্ত পরিশ্রান্ত একজন মুসাফির, সে আল্লাহকে ডাকছেন। অন্য আরেক হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন প্রকারের মানুষ যাদের মুনাজাত, যাদের দরখাস্ত, যাদের দোয়া আল্লাহ পাক কখনো ফিরিয়ে দেন না, অবশ্যই অবশ্যই কবুল করেন।
তার মধ্যে একজন হচ্ছে মজলুম, আরেকজন হচ্ছে মুসাফির। মুসাফির ব্যক্তি যদি আল্লাহর কাছে কোনো হাত তোলে, আল্লাহ পাক সেই মুসাফিরের হাতকে ফিরিয়ে দেন না, কবুল করেন। আর এই হাদিসের চিত্রে আল্লাহ রসুল তুলে ধরেছেন, দীর্ঘক্ষণ পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত একজন ব্যক্তি সফররত অবস্থায়, ক্লান্ত পরিশ্রান্ত অবস্থায় সে অসুস্থ হয়ে পড়েছেন অনেকটাই, এমন সময়ে সে আল্লাহর কাছে হাত তুললেন ইয়া রব ইয়া রব বলে, কিন্তু সেই ব্যক্তির খাদ্য যদি হয় হারাম, সেই ব্যক্তির পানীয় সব কিছু হয় হারাম, সেই ব্যক্তি যা কিছু পরিধেয় পোশাক আশাক রয়েছে সব কিছু হচ্ছে হারাম, ওয়াগুযিয়া বিল হারাম, এবং সে হারামের উপর সম্পূর্ণরূপে লালিত পালিত। রাসূল ইসলাম বলছেন ফাআন্না ইউস্তাজাবু লাহ, যে সেই ব্যক্তির দোয়া আল্লাহ পাক কিভাবে কবুল করবেন? কখনো সম্ভব নয়। এই জন্য আমলে সালেহ, আরেকটা হচ্ছে আমাল। আল্লাহ পাক বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ওয়া আমিলু এর ভিতর সীমাবদ্ধ রাখেননি, as-সালিহাত বলেছেন। আমলে সালেহ হতে হবে। আমলে সালেহ কি? আমলে সালেহের প্রধানত দুটো বৈশিষ্ট্য, প্রধানত দুটো শর্ত আমল সালেহ হওয়ার জন্যে। এক নাম্বার হচ্ছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হতে হবে। দ্বিতীয়ত আল্লাহ পাক যেভাবে বলেছেন সেভাবে হতে হবে। প্রথমত যেই শর্তটি একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে মুখলিসিন আলাহুদ্দিন, পরিপূর্ণ ইখলাসের সাথে হতে হবে। দ্বিতীয়ত যেই শর্তটি, সেটা হচ্ছে শরীয়তের পক্ষ থেকে যেই পথ দেখিয়েছেন, যেই পদ্ধতি দেখিয়েছেন, যেই আমলের যে স্টাইল শরীয়তের পক্ষ থেকে বলেছেন সেটাকেই একমাত্র গ্রহণ করতে হবে। এর বাহিরে অন্য কোনো পথ যদি কোনো ব্যক্তি অবলম্বন করে তখন সেটা আমলে সালেহ হবে না, সেটা আমলে সালেহ হবে না। আমার পোশাক এটা একটি আমলে সালেহ হতে পারে, আমার খাদ্য গ্রহণ এটা আমলে সালেহ হতে পারে, এমনকি আমি যে টয়লেটে ঢুকি আমি পেশাব করছি সেটাও কিন্তু আমলে সালেহ হতে পারে, আমি যে টয়লেট ব্যবহার করছি সেটা আমলে সালেহ হতে পারে, যদি শরীয়তের পক্ষ থেকে যে পদ্ধতি বলেছেন সেই পদ্ধতি অনুযায়ী আমি করি। আর শরীয়তের পদ্ধতির সবচাইতে বড় আদর্শ হিসেবে আল্লাহ পাক একটি মূর্ত প্রতীক হিসেবে আল্লাহ পাক প্রেরণ করেছেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের জীবনের এমন কোনো অধ্যায়, এমন কোনো চ্যাপ্টার তিনি রেখে যাননি যেই সম্পর্কে সুস্পষ্ট, সুন্দর, মার্জিত এবং সবচেয়ে বেশি রুচিসম্মত, এমনকি বিজ্ঞানসম্মত তিনি তার পথ এবং পদ্ধতি তিনি বলে যাননি। হয়তো সেটা আমরা বুঝতে পারি কখনো, আবার কখনো আমাদের দুর্বল বিবেক এবং চিন্তা শক্তির কারণে সেটা আমরা বুঝতে পারি না। এ সম্পর্কে আগেও বলেছিলাম যে আমরা একদিক থেকে শিক্ষা প্রতিবন্ধী, কারণ শিক্ষা আর একটি গুরুত্বপূর্ণ উপকরণ আমরা সম্পূর্ণরূপে সেখান থেকে বঞ্চিত, আমরা বঞ্চিত। ওয়াহি ভিত্তিক যে শিক্ষার কারিকুলাম, কার্যক্রম, সূচি, এখান থেকে আমরা অনেকটাই বঞ্চিত, যার দরুন জীবনের প্রতিটি কাজে কোন কাজটি সবচেয়ে মানুষের জন্য কল্যাণকর এইটুকু বোঝা বা সেই ভিত্তিক নিজেদের পরিচালনা করা আমাদের জন্য কঠিন হয়ে যায়, আমাদের জন্য কঠিন হয়ে যায়। তো আমলে সালেহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমলে সালেহের প্রধানত দুটো বৈশিষ্ট্য আপনাদের বললাম। একটি হচ্ছে একমাত্র আল্লাহর জন্য হতে হবে। আল্লাহ পাক পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, একমাত্র আল্লাহর জন্য হতে হবে। প্রথম শর্ত। আমার নামাজ একমাত্র আল্লাহর জন্যে, আমার দান একমাত্র আল্লাহর জন্যে, আমি পোশাক পরছি সেটা একমাত্র আল্লাহর জন্যে, সকালে মর্নিং ওয়াক করছি সেটাও কিন্তু একমাত্র আল্লাহর জন্যে, আমি ফিজিক্যাল এক্সারসাইজ করছি সেটাও একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আমি খাদ্য গ্রহণ করছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, আমি পানি পান করছি সেটাও আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে, সামাজিক জীবনে, পারিবারিক জীবনের যত কাজ রয়েছে, আমি বিয়ে করছি, আমার সন্তান হচ্ছে, আমার স্ত্রীর সাথে উঠা বসা, সব কিছু একমাত্র আল্লাহর জন্যে। প্রতিটি কাজ ইবাদতে পরিণত হবে। আর দ্বিতীয়ত সেটা হতে হবে আল্লাহর রসুল যেই পথ পদ্ধতি বলেছেন সেই আলোকে, সেই অনুযায়ী হতে হবে। আমি বিয়ে করেছি রসুলের পদ্ধতিতে নয়, সেটা ইবাদত নয়। আমি একজন নারী পুরুষ, একটি ছেলে একটি মেয়ে, দুজন উঠা বসা করছে কিন্তু রসুলের পদ্ধতিতে নয়, সেটা ইবাদত নয়, সেটা গুনাহ, সেটা পাপ, সেটা অকল্যাণকর, সেটা বিজ্ঞানসম্মত নয়, সেটা মানুষের জন্য ক্ষতিকারক। ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সকলকেই এই বিপদের দিকে দুটো একজন যুবক যুবতী ঢেলে দিতে, ঠিক আমাদেরকে যে ফেলে দিতে পারে যে অশুভ পদ্ধতি অবলম্বনের কারণে।
ঠিক তেমনিভাবে আমার লেনদেন এটা যদি রসুলের পদ্ধতি অনুযায়ী হয়, প্রতিটি লেনদেনের মধ্যে যতক্ষণ পর্যন্ত থাকব, যত কথা বলবো, যত লেখালেখি করব, যত সময় দিব, সব কিছু ইবাদত। আর যদি সেটা রসুলের পদ্ধতির বাহিরে হয়, যত লেনদেন করব, যত কথা বলবো, যত লেখালেখি করব, সব কিছু গুনাহ, সব কিছু গুনাহ ও কল্যাণকর। সেখানে বারকাত নেই, সেখানে আল্লাহর পক্ষ থেকে গজব আছে, সেখানে অভিশাপ আছে, সেখানে অনেক অনেকগুলো অন্তর্নিহিত আমাদের অশুভনীয় বিষয় রয়েছে যা আমরা বুঝতে পারি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, তামরাতুন এই শব্দটি দিয়ে যে সাধারণত খেজুরকে বোঝায়, অনেকে বলছেন ছোট্ট খেজুরকে বোঝায়, যে কোনো ব্যক্তি একটি ছোট্ট খেজুর যেটা দান করেছেন কোনো ব্যক্তিকে, মিন কাসবিন তাইয়িব, পবিত্র অর্জন থেকে, পবিত্র অর্থাৎ হালাল উপার্জনের থেকে কোনো ব্যক্তি খেজুর সমতুল্য, বিআদলি তামরাতিন, ছোট্ট একটি খেজুর সমতুল্য কোনো কিছু কোনো ব্যক্তি হালাল উপার্জন থেকে কাউকে দান করেছেন। এরপর বলছেন ওয়ালা ইয়াকবালুল্লাহু ইল্লা তাইয়িবা, আল্লাহ পাক পবিত্র ছাড়া অপবিত্র কখনো তিনি গ্রহণ করেন না। এরপর বলছেন ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনি, আল্লাহ পাক ডান হাতে সেই ব্যক্তির ওই দানকে কবুল করবেন। ওই যে অল্প পরিমাণ সামান্যটুকু দান করেছে, এটা আল্লাহ পাক ডান হাতে কবুল করবেন। মুহাদ্দিসিন কেরাম লিখেছেন আল্লাহ পাকের ডান বাম, আল্লাহ পাকের হাত ইত্যাদি তো কোনো বিশ্লেষণ বা এই দিকে তো প্রয়োজন নেই, কিন্তু ডান হাত কেন বলেছেন? ডান হাতে বলার উদ্দেশ্য হচ্ছে কিয়ামতের দিন যেমনটি যারা জান্নাতি তাদের আমলনামার সার্টিফিকেট ডান হাতে দিবেন, যারা জাহান্নামী তাদের সার্টিফিকেট বাম হাতে দিবেন। ডান এবং বাম এই দুটো কিন্তু নেক এবং আপনার আমলে সালেহ এবং আমলে গায়রে সালেহ, একটি ইতিবাচক আর একটি নেতিবাচক, একটিকে পজিটিভ আর একটিকে নেগেটিভ, একটিকে কল্যাণকর আর একটিকে অকল্যাণকর, একটিকে জান্নাতি আর একটিকে জাহান্নামী। এভাবে দুভাবে দুটোকে সিমটম হিসেবে, সিম্বল হিসেবে ব্যবহার করা হয়। আল্লাহ পাক বলছেন, রাসূল ইসলাম বলছেন, ওয়া ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনি, ওই ব্যক্তির ওই সদকাকে ডান হাতে কবুল করবেন, অর্থাৎ তাকে সওয়াব ইত্যাদির বিনিময় দিয়ে ইতিবাচক বিবেক সেটাকে কবুল করবেন। এবং আরো বলছেন সুম্মা ইউরাব্বিহা লিসাহিবিহা, অতঃপর সেটাকে কবুল করে আল্লাহ পাক সেটাকে ইউটিলাইজ করবেন, সেটাকে মূল্যায়ন করবেন, সেটাকে নিজের মতো করে মূল্যায়ন করবেন। কিভাবে? কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়া, যে আপনারা যারা যে প্রাণী লালন পালন করে, যাদের গবাদি পশুর ফার্ম রয়েছে, যে ছোট্ট গরু বাছুর যখন হয় সেটাকে লালন পালন করে করতে করতে অনেক বড় হয়, অনেক বড় হওয়ার পর সেখান থেকে আরও বেশি অর্জন করে, আরও বেশি অর্জন করে। তা আরবের মধ্যে ওই রকম ঘোড়া ছিল, ওই রকম ওট ছিল। ওই প্রাণীর দিকে ইঙ্গিত করে বলছেন যে যাদের কাছে ওট আছে, যাদের কাছে ঘোড়া আছে, ছোট্ট একটি বাচ্চা যখন জন্ম নেয় সেটাকে লালন পালন করে অনেক বড় করে, অতঃপর সেখান থেকে অনেক বেশি বেনিফিট সে অর্জন করে। তো তা আল্লাহ পাক ওই ব্যক্তির ওই খেজুর সমতুল্য সামান্যটুকু দান যেটা হালাল উপার্জন থেকে করেছেন সেটাকে এমনভাবে লালন পালন করেন, এমনভাবে লালন পালন করেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, এমনকি বিশাল এক পাহাড় সমতুল্য সেটা এক সম্পদে পরিণত হয়। আর কিয়ামতের দিন সব কিছু আল্লাহ পাক সেই ব্যক্তির সামনে উপস্থাপন করবেন। এই সব কিছুর পিছনে যে জিনিসটি কাজ করেছে সেটা হচ্ছে মিন কাসবিন তাইয়িব, হালাল উপার্জন। হালাল উপার্জন আমলে সালেহ হওয়ার জন্যে রসুলের নির্দেশিত পথ অনুযায়ী হতে হবে। রসুলের নির্দেশিত পথ অনুযায়ী হওয়ার জন্যে যে কোনো ইনকাম, যে কোনো উপার্জন এটা হালাল পদ্ধতিতে হতে হবে। যেই ব্যক্তির উপার্জন হালাল নয় সে ব্যক্তির আমল আল্লাহ পাক কবুল করবেন কি করবেন না, অনেক অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। অতীতেও বলেছি, সাহাবী রসুলকে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমল শিখিয়ে দেন যাতে করে আমার দোয়া আল্লাহ পাক সাথে সাথে আমার কবুল করে নেয়। রাসূল বলছেন, আতিব মাতআমাক, যে তোমার খাদ্যকে তুমি পবিত্র করো, তাকুন মুস্তাজাবান লিদ্দাওয়াত, তুমি তখন সকল দোয়া আল্লাহ পাক যে কবুল করবেন এমন মর্তবা, এমন মর্যাদা তুমি অর্জন করতে পারবে। এজন্য আমলে সালেহের জন্যে অন্যতম শর্ত শরীয়ত ভিত্তিক, আর শরীয়ত ভিত্তিক হওয়ার অন্যতম একটি বিষয় হালাল পদ্ধতিতে উপার্জন। আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে যত জায়গায় কুলু, তোমরা উপভোগ করো, তোমরা আহার করো, কোনো জায়গায় মুমিনদেরকে সম্বোধন করে বলেছেন, কখনো সমগ্র মানব জাতিকে সম্বোধন করে বলেছেন, কখনো রসুলদেরকে সম্বোধন করে বলেছেন, সব জায়গায় তাইয়িবাত, হালাল এই শব্দটি আল্লাহ পাক উল্লেখ করেছেন। এরপরে বলছেন ওয়া আমালু সালিহা, এরপর বলছেন ওয়াশকুরু লিল্লাহ। কোন জায়গায় বলছেন ওয়া আমালু সালিহা, তুমি এরপর আমলে সালেহ করো, অর্থাৎ হালাল এবং তাইয়িব পবিত্র খাদ্য আহারের মাধ্যমে তুমি যত কাজ করবে সেগুলো আমলে সালেহ হবে। একই সাথে পবিত্র খাদ্যের পরে যত আমল করবে সেটা আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন হবে। একই সাথে শুকরিয়া জ্ঞাপনের অন্যতম আরেকটি পথ এবং পদ্ধতি হলো আমলে সালেহ। আমলে সালেহ কৃতজ্ঞতা প্রকাশ। ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন।
ওয়াশকুরু লিল্লাহ, যে পবিত্র আহার করো অতঃপর আল্লাহ পাকের কৃতজ্ঞতা প্রকাশ করো। শুধুমাত্র আলহামদুলিল্লাহ বলে দেওয়া, এটার মধ্যেই কৃতজ্ঞতা প্রকাশ সীমাবদ্ধ নয়। কৃতজ্ঞতা প্রকাশের পদ্ধতি অনেকগুলো রয়েছে, যার সমষ্টিগত একটি শব্দ, সেটা হচ্ছে আমলে সালেহ। এবং আলহামদুলিল্লাহ বলা এটাও কিন্তু আমলে সালেহের একটি পাঠ। সুবহানাল্লাহ বলা এটাও আমলে সালেহের একটি পাঠ। তাকবীর আল্লাহু আকবার এটাও আমলে সালেহের একটি পাঠ। এজন্য ওয়াশকুরু লিল্লাহ বলে আমলে সালেহের দিকে ইঙ্গিত করেছেন। মুহতারাম সামিঈন, সামনে আল্লাহ পাক রমজানুল মোবারকের যে একটি বিশাল আয়োজন মুসলিম উম্মার জন্য রেখেছেন, এর পিছনে যে লক্ষ্য উদ্দেশ্য সেটা হচ্ছে তাকওয়া অর্জন। আর এই তাকওয়া তখনই একজন ব্যক্তি অর্জন করতে পারবে যখন সেই ব্যক্তি ঈমান ভিত্তিক তার জীবনকে পরিচালনের মাধ্যমে আমলে সালেহ নিজের ভিতর প্রতিষ্ঠা করবে। আর আমল, যে কোনো কাজ, যে কোনো কর্ম, সেটা ইবাদত, সেটা আমল, এটা সালেহ হতে পারে, সৎ আমল হতে পারে, নেক আমল হতে পারে, দুটো শর্তের মাধ্যমে। একটি হচ্ছে একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যদি হয়, যদি কোনো বান্দাকে সন্তুষ্ট করার উদ্দেশ্য হয়, সেটা কখনো আমলে সালেহ হতে পারে না। আর দ্বিতীয়ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন সেভাবে যদি করে তখন সেটা আমলে সালেহ হবে। এর বাহিরে যদি চলে যায় কোনো না কোনোভাবে, সেটা আমলে সালেহ হতে পারে না। কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক এই জন্য বলেছেন যে ওয়াইদা জা আহাদাহুমুল মউত ফায়াকুলু রাব্বিরজিউন, যখন মানুষের মৃত্যু চলে আসে, সাকরাত শুরু হয়ে যায়, ফেরেশতার বাহিনী যখন তার সামনে এসে উপস্থিত হয়, মালাকুল মউত তার সাথে অনেক ফেরেশতাকে সাথে নিয়ে আসে, তার অতীতের সব কিছু যখন তার সামনে চিত্র আকারে তুলে ধরে, সে ব্যক্তি তখন আফসোস করে বলে, রব্বিরজিউন, ইয়া রব, আমাকে আর কিছু সময় দিন, লাআল্লি আমালু সালিহা, যদি আমি আর কিছু সময় পাই তো আমি এই সৎ আমল করব, সৎ কাজ করব, আমার জীবনের সমস্ত কাজগুলোকে ওইভাবে পরিচালনা করব যেভাবে আপনি বলেছেন। কিন্তু সেই সময় কোনো মানুষের পক্ষে আর সেই সুযোগ পাওয়া কখনো সম্ভব নয়, সেটা সম্ভব নয়। আরো বলেছেন, ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল, যে কিয়ামতের দিন যারা জাহান্নামী তারা চিৎকার করবে, ইয়াস্তারিখুন, চিৎকার করে করে বলবে, রব্বানা আখরিজনা, হে আল্লাহ আমাদেরকে একটু করে বের করে দিন, একটু সময় দিন না, আমরা ভালো হয়ে যাব, আমরা আবার ঠিক যেগুলো ভুল করেছি সেই ভুলগুলো আমরা শুধরিয়ে নিব, আমরা সঠিক পথে চলব, একটু আমাদেরকে সময় দিন। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ঠিক সেই সময় হাজারো চিৎকার কোনো কাজে আসবে না, হাজারো আত্মস্বীকৃতি কোনো কাজে আসবে না। এই জন্য আমলে সালেহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমলে সালেহ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যত জায়গায় কোরআন কারীমের মধ্যে ঈমান এসেছে, ঈমানের পাশাপাশি আমলের সালেহের কথা বলেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়া। পৃথিবীর মধ্যে সর্বোত্তম মানব হচ্ছে তারা যারা বিশ্বাস করেছেন অতঃপর আমলে সালেহ করেছেন। আল্লাহ পাক আরো বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সূরাতুত তিনে, আমি সমগ্র মানুষকে সর্বোৎকৃষ্ট আকারে অবয়ব দিয়ে স্ট্রাকচারে মানুষকে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তাদেরকে সর্বনিম্ন গহরে আবার পৌঁছে দিয়েছি। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন, যারা ঈমান এনেছে অতঃপর সেই ঈমানের দাবি অনুযায়ী আমল সালেহের মাধ্যমে নিজেকে পরিচালনা করেছে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্যেই আজরের কথা বলেছেন। এই জন্য মাহতারাম সামিঈন, রমজানুল মুবারকের সামনের এই যে মহা আয়োজন আল্লাহর পক্ষ থেকে, এই আয়োজনের পিছনে যেই বিষয়টি আমাদের অর্জন করার সেটা হচ্ছে আমল ভিত্তিক একটি জীবন গঠন। আর আমল ভিত্তিক জীবন গঠনের মাধ্যমে একজন ব্যক্তি পরিপূর্ণ পাকাপোক্ত মুমিন হতে পারে। যে ব্যক্তি আমল নেই, যে ব্যক্তির অন্তরে তাকওয়া নেই, সে ব্যক্তি কখনো পাকাপোক্ত মুমিন হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বনি ইসরাইলের একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি যে জীবনে কখনো ভালো কাজ করেনি, পরিবার পরিজনের সাথে কোনো ভালো কাজ করেনি, সবসময় অন্যায় করেছেন, গুনাহের এমন কোনো কাজ নেই যে কাজটি সে ছেড়ে দিয়েছে, সব কিছু সে করেছেন। মৃত্যুর পূর্বে ওসিয়ত করে গেছেন নিজের পরিবার পরিজনকে যে আমার তো তেমন কোনো আমল নেই, আমি যখন মৃত্যুবরণ করব তো তোমরা যে আমাকে পুড়ে ফেলবে, পোড়ার পর আমার যে পোড়ানোর পর ছাই থাকবে এগুলোকে দুভাগে ভাগ করবে, কিছু আকাশে উড়িয়ে দিবে বাতাসে, আর কিছু সমুদ্রে ভাসিয়ে দিবে। তো সে যেভাবে বলল সেভাবে তারা করেছেন। তো আল্লাহ পাক সে ব্যক্তিকে যে আল্লাহ পাক বাতাস যে তাকে নির্দেশ দেওয়ার সাথে সাথে সেই ব্যক্তির পুরানো যে অবশিষ্ট বাতাসে উড়িয়ে দিয়েছিল সব একত্রিত হয়ে যাবে, আর সমুদ্রে যেগুলো ভেসে দিয়েছিল সেগুলো একত্রিত হয়ে যাবে। দুটো একত্রিত হয়ে তাকে আবার সম্পূর্ণ এক করে আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, তুমি এই কাজটি কেন করেছো? তখন সে বলবে, ইয়া রব, আপনার ভয়ে করেছি। আল্লাহ পাক যখন বলবে তুমি আমাকে এত বেশি ভয় করো, তখন সে বলবে হ্যাঁ। আল্লাহ বলবে তোমাকে সম্পূর্ণ ক্ষমা করে দিলাম।
তাকওয়া আল্লাহ ভীতি এমন জিনিস। এই জন্য মাহতারাম সামিঈন, তওবা এর একটি দরজা আল্লাহ পাক খালি খোলা রেখেছেন মুসলিম উম্মার জন্যে, যে অনেকেই আত্মহারা হয়ে যায়। ঈমান হচ্ছে মানুষকে আত্মিকভাবে শক্তিশালী করে এমন একটি কনসেপ্টের নাম। ঈমান মানুষকে নিরাশ করে না, ঈমান মানুষকে আশাবাদী করে তোলে। আর ঈমানের আশাবাদীর যেই স্কোপ, যেই সোর্স, যে উইন্ডো খোলা রেখেছে সেটা হচ্ছে তওবা। এজন্য অতীতে অনেক ভুল হয়ে গেছে, এই ভুলের কারণে কোনো ব্যক্তি যদি নিরাশ হয়ে, সে ব্যক্তি যদি নিজেকে আরও বেশি গুনাহের জগতে এলিয়ে দেয় যে আমার তো কোনো সুযোগ নেই, মুক্তির কোনো সুযোগ নেই, কি বার করার, এইরকম নিরাশ নৈরাশ্যকে ইসলাম কখনো সাপোর্ট করেন, স্থান দেয়নি। বরঞ্চ আজকে ঠিক যেই মুহূর্তে আমি আমাকে উপলব্ধি করতে পেরেছি, ঠিক এই মুহূর্ত থেকে আমাকে পরিবর্তন করার একটি সুযোগ আমি পেয়ে গেলাম, এখন থেকে আমি পরিবর্তন করব। এই উপলব্ধি, এটাই হচ্ছে যে তওবা, এবং এটাই হচ্ছে মানুষকে ফির নিজের জগৎকে, নিজের জীবনকে, নিজের পট পরিবর্তন করার একটি সুন্দর সুযোগ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলে সালেহের মাধ্যমে তাকওয়া ভিত্তিক জীবন অর্জন করে আল্লাহ পাকের সার্বিক এবং অপার সান্নিধ্য লাভে ধন্য হওয়ার তৌফিক নসিব করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।